এই হলো কামনা সাগর।
দেখেছিলাম আমরা 212 দিন
তো বন্ধুরা আজকে আমরা 213তম জন্মদিন উপলক্ষে যাব হরিচাঁদ ঠাকুরের বাড়িতে, মানে কোথায় সেটা ঠাকুরনগর যাব।
ঠাকুরনগর।
তো মতুয়া উৎসব 2024 আমার চ্যানেলটা প্রথম ভিডিও, আর নিখিলেশের সাথে আমি আজকে যাচ্ছি সেইখানে ঠাকুরনগরের মেলাটা কীরকম হয় দেখতে এবং তোমাদেরকেও দেখাতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখন আমরা আছি দমদমে, দেখো আমরা জাস্ট আসলাম দমদমে।
লাগতো মনে হয় চালাতে
দেখো ঠাকুরনগরে নামলাম, ভিড়টা দেখো, ভিড়টা দেখো কত পরিমাণে।
এখানে ভয়েস দিয়ে লাভ নেই, ভয়েস ওভার দিয়ে দাও, বুঝলে? চলো
যেরকম আমরা পুরো 5 ঘন্টা জার্নি করে আসলাম, 5 ঘন্টা। দেখো কি নিখিলেশ দা, আজকে নিখিলেশ দা একটু ঝামেলা হয়ে যাচ্ছিল একটা লোকের সাথে, কি বলছে একবার বলো তুমি।
ভাই, ট্রেনের মধ্যে দুলছে কেন? বডি মারতাম লোকটাকে আমি।
হ্যাঁ,
বডি মার ট্রেন সবার দুলবেই মানুষ, ট্রেনে ভিড়, লাখ লাখ মানুষের ভিড়,
আর ট্রেনে তো দুলবে না মানুষ, ট্রেনে তো লাখ লাখ মানুষ ডেলি আপ ডাউন করে।
সব পাগলাগুলো উঠে যায়, সব পাগলাগুলো।
হ্যাঁ, সব পাগলগুলো ট্রেনে উঠে যায় তো, মানে ওদের সাথে মুখ লাগিয়ে পারবা না, ওর জন্য চুপচাপ থাকতে হয় এদের সাথে। তো বন্ধুরা আজকে আমরা গেছিলাম ঠাকুরনগর মতুয়া মহোৎসবে। কিন্তু তোমরা কি জানো মতুয়া শব্দের মানে কি? মতুয়া শব্দের মানে হলো মেতে থাকা বা মাতোয়ারা হয়ে থাকা। আর বাংলাদেশের ফরিদপুর জেলার নিবাসী হরিচাঁদ ঠাকুর প্রেম ভক্তিরূপ ধারাকে গতিশীল করতে যে সাধন পদ্ধতির প্রবর্তন করেছিলেন সেটাই কিন্তু মতুয়া নামে লাভ পায়। পুরো মানুষের ভিড়, ট্রেন লাইনের ওপর থেকে যখন ট্রেন আসে তখন সরে যায়, ফের আবার এভাবে চলাচল হয়। এখানে দেখতে পাচ্ছ কোনো ওভারব্রিজ নেই এখানে। ধন্যবাদ, দেখো এখানে লেখা ধন্যবাদ। এখান থেকে আমরা এখন প্রবেশ করে যাবো আস্তে আস্তে মেলার ভিতরের দিকে। এ হলো মেলা প্রাঙ্গণ, এই মেলা প্রাঙ্গণের ভিতরের দিকে এখন আমরা ঢুকছি। এখান এই সাইডে সব ভক্তরা আসছে, ঠিক আছে, এই যে এই সাইডে সব ভক্তরা ওখান থেকে আসছে। আর আমরা এখন এখানে ঢুকছি। আমরা এখন দেরি করে এসেছি, এখন প্রায় 4:30 মতো সময় ঘড়ির কাঁটায়। আর এখন আমরা এখান দিয়ে ঢুকছি, আস্তে আস্তে ভিতরে ঢুকে সমস্তটা দেখাবো, চলো।
আর এখানে জায়গায় জায়গায় সব দল রয়েছে, মানে এখানে এক দল যাচ্ছে তো আর এক দল আসছে, এইভাবে কিন্তু পুরো লাইন বরাবর দলবদ্ধভাবে সবাই এক এক করে যাচ্ছে ঠাকুরের মন্দিরের প্রাঙ্গণে। আর এই দেখো
213তম জন্মদিনের গেট দেখতে পাচ্ছ গাইস তোমরা।
ওইখানে একটা মন্দির রয়েছে, প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ নাকি জানি না। হ্যাঁ দেখো হচ্ছে বড়মার মন্দির, দেখতে পাচ্ছ, বড়মা বীণাপাণি দেবী ঠাকুর রানী, এই যে দেখতে পাচ্ছ এ হলো বড় মা, দেখতে পাচ্ছেন।
2019 লেখাই আছে 2019।
আর এখানে কিন্তু তিনি 2019 সালে দেহত্যাগ করেছিল। এখানে বিভিন্ন ঠাকুরের বই আছে, হরিচাঁদ ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের বই পাওয়া যাচ্ছে। আর এখানে তার পাশে মেডিসিন দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে মানুষ বসেছে, কিছু মানুষ এখানে বসে আছে। এখানে মেডিসিন ফেডিসিন বিক্রি করা হচ্ছে, যাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে এখান থেকে মেডিসিন নিচ্ছে। আর এই সাইডেও সব মেডিসিনের এখানে হল্ট রাখা হয়েছে, এইভাবে এইভাবে যখন কার দরকার হচ্ছে এখান থেকে নিয়ে নিচ্ছে। আর এখন আমরা এই বাড়িতে সকালে খেয়ে বেরিয়েছিলাম, এখনো কিন্তু খাওয়া হয়নি আমাদের, তাই না?
অনেক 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 এনার্জি আমার।
আজকে আমরা ঠান্ডার ওপরে রয়েছি, লস্যি খাচ্ছি আর একটা ORS খেয়েছিলাম, ORS এর মতো খেতে আর কি, কিন্তু ORS না। তো আগে চলো, আগে আরো কথা বলছি।
আমি করে নিয়ে ভিডিও পাঠিয়ে দেবো।
কাতারে কাতারে মানুষজন এখানে উঠছে, ওইখানে বারুণী স্নান চলছে। আর এখান থেকে মানুষজন উঠে এখানে ধূপকাঠি দিচ্ছে। আর ঠাকুরটা তোমাদের দেখালাম,
গুরু চাঁদের মধ্যে রয়েছে।
এইখানে হরিচাঁদ ঠাকুর তোমাদের দেখালাম, দেখো দেখতে পাচ্ছ, তাহলে হরিচাঁদ ঠাকুর।
এই হলো কামনা সাগর, যেইখানে চান করলে তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর আজকের দিনে যে চান করবে তার সকল পাপ এখানে দূর হয়ে যাবে।
সকালে গাছ আরো ভিড় ছিল, এখন তাও অনেকটা কম আছে।
হ্যাঁ, সকালে আরো ভিড় ছিল, এখন তো এই দেখো কত লোক ওখানে সব বারুণী স্নান করছে, তাই তো?
সকাল সকাল বেশি ভিড় থাকে। আজকে বারুণী সব
আজকে বারুণী স্নান, আমরা বইয়ে পড়ছিলাম ছোটবেলায় বারুণী স্নান, সেই বারুণী স্নান আজকে হচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে চোখের সামনে নিজে দেখছি, দেখো কত সুন্দর একটা দৃশ্য। আর এই যত দূরে যাও না কেন কোমর অব্দি জল দেখতে পাচ্ছ। মানুষ এখানে দণ্ডি খাচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ মাতম হচ্ছে, মাতম।
এটার নাম মাতম, দেখতে পাচ্ছ। এটা কিসের মাটি করছেন? এটা কোন ঠাকুরের মাটি? আচ্ছা আচ্ছা, বৈষ্ণব। এই মাটিটা মাখলে কি হবে? এটা যদি আপনি
রোগ ব্যাধি ভালো হয়ে যাবে,
রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। হরি বল, হরি বল।
ভালো হয়ে যাবে।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? আচ্ছা, কখন এসছেন? কটায় এসছেন? সকালে? হ্যাঁ,
টাকা ভালো হয় না, ভক্তি করে এই খাবার যা করবা ভালো হয়ে যাবে।
সেটা আপনি ঠিক বলেছেন একদম। হরি বল, হরি বল। আছে গুরুচাঁদ মন্দিরের সামনে, গুরুচাঁদ ঠাকুরের মন্দির দেখতে পাচ্ছ। এগুলো প্রসাদ, এই যে প্রসাদ পেয়ে গেছি আমরা, এটা বাড়ি নিয়ে যাবো, দেখতে পাচ্ছ যে।